Class ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে শর্ট স্টোরিটা আমরা পড়ছি সেটা হচ্ছে Nobel lecture. Nobel lecture Mother Teresa লিখেছেন, কিন্তু আমরা এই নোবেল লেকচার পড়ার আগে আমরা প্রথমে জানবো যে নোবেল লেকচারটা কী বা কেনই বা এই নোবেল লেকচারটা হলো, আর মাদার টেরিজার গুরুত্ব কতটা, কেন তিনি গুরুত্বপূর্ণ সেটাও আমরা জানবো। তারপর এই টেক্সটটাকে আমরা পড়তে শুরু করব। তো প্রথমেই যে কথাটা আসছে সেটা হচ্ছে নোবেল লেকচার। তার মানে নোবেল কথাটা আমরা অনেক সময় মনে করছি যে নোবেল লেকচার মানে হচ্ছে মহান লেকচার, এটা কিন্তু নয়। সে নোবেল বানান আলাদা, এটা বানান আলাদা। একটা আছে নোভেল, সেটা হচ্ছে উপন্যাস, কিন্তু এখানে হচ্ছে নোবেল। নোবেল হচ্ছে একজন ব্যক্তির নাম ছিল। আমরা শর্টে যদি বলি অ্যালফ্রেড নোবেল, ইনি ছিলেন একজন সুইডিশ কেমিস্ট, একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং একজন সোশ্যাল ওয়ার্কার। তিনি একটা উইল করে গিয়েছিলেন, সেই উইল অনুযায়ী একটা নোবেল ফাউন্ডেশন তৈরি করা হয়েছিল। তো সেই নোবেল ফাউন্ডেশন এর মানে আন্ডারে এই প্রাইজটা দেওয়া হয়, নোবেল প্রাইজ। তার মানে আমরা নোবেল নামটা কার পাচ্ছি? একজন সায়েন্টিস্টের নাম, একজন কেমিস্ট, একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, একজন সোশ্যাল ওয়ার্কারের নাম নোবেল। তাহলে অ্যালফ্রেড নোবেলের নাম অনুযায়ী নোবেল প্রাইজটা দেওয়া হচ্ছে। যদি আমরা নোবেল প্রাইজ সম্পর্কে কিছু জানতে চাই তাহলে হচ্ছে নোবেল প্রাইজ এটা এস্টাবলিশড করা হয়েছিল, established by Alfred Nobel's will in eighteen ninety five. আঠেরোশো পঁচানব্বই সালে একটা উইল করা হয়, সেই উইল অনুযায়ী এই নোবেল প্রাইজটা এস্টাবলিশ করা হয়েছে। আর awarded annually for his outstanding achievement in the field of physics, chemistry, medicine, literature, peace and economy. এই ক্ষেত্রগুলোর ওপরে এই নোবেল প্রাইজটা দেওয়া হয়। তবে নোবেল প্রাইজ দুটো আলাদা আলাদা জায়গা থেকে দেওয়া হয়। নোবেল যে প্রাইজটা দুটো আলাদা আলাদা জায়গা থেকে দেওয়া হয়। আমরা এক নম্বরে পাচ্ছি অসলো, লেখাটা দেখা যাচ্ছে না, একটা হচ্ছে অসলোতে আর একটা হচ্ছে তোমার স্টকহোম। এই দু জায়গা থেকে এই নোবেল প্রাইজটা দেওয়া হয়। কোথায় কোথায়? অসলোতে আর স্টকহোমে। অসলো থেকে দেওয়া হচ্ছে পিসটা, আর স্টকহোম থেকে কি দেওয়া হয়? বাকি যে অ্যাওয়ার্ডগুলো রয়েছে। তার মানে কটা ক্ষেত্রে নোবেল প্রাইজ দেওয়া হয়? ছটা ক্ষেত্রে। কি কি যদি আমরা এখানে এখানে লিখি তাহলে হচ্ছে লিটারেচার, তারপর হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, মেডিসিন, আর কি আছে? Physics, chemistry, medicine, economy আর পিস। কটা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা ক্ষেত্রেই শুরু হয়ে গেছে। তাহলে এই ছটা সাবজেক্টের ওপরে এই নোবেল প্রাইজটা দেওয়া হয়। তবে প্রথমে এই পাঁচটা ছিল, পরবর্তীতে ইকোনমিটাকে অ্যাড করা হয়। তাহলে দেখো, যেহেতু পিসটা আগে থেকেই ছিল, তার মানে দুটো আলাদা আলাদা জায়গা থেকে এই নোবেল প্রাইজটা দেওয়া হচ্ছে, শুধুমাত্র শান্তির জন্য অসলোতে, আর বাকি যে অ্যাওয়ার্ডগুলো রয়েছে লিটারেচার, ফিজিক্স, কেমিস্ট্রি, মেডিসিন এবং ইকোনমি, এগুলো কোথা থেকে দেওয়া হয়? স্টকহোম থেকে দেওয়া হয়। বোঝা গেছে ব্যাপারটা? এবার যখন নোবেল প্রাইজ আমি আমাকে দেওয়া হচ্ছে, আমি শুধু নোবেল প্রাইজটা নিয়ে বগলে করে বাড়ি নিয়ে চলে আসলে হবে না। নোবেল প্রাইজ রিসিভ করার সঙ্গে সঙ্গে সেখানে একটা স্পিচও দিতে হয়। ব্যাপারটা দেখো, according to the statutes of Nobel Foundation, মানে নোবেল ফাউন্ডেশনের যে বিধি, তাদের যে রুল, সেই রুল অনুযায়ী each laureate is required to give a public lecture. প্রত্যেকটা যে নোবেল প্রাইজ যাকে দেওয়া হচ্ছে তাকে তাকে অবশ্যই একটা নোবেল লেকচার দিতেই হবে। এটা কিন্তু মানে বাধ্যতামূলক, দিতেই হবে। On a subject related to the topic of their prize, তারা যে টপিকের ওপরে প্রাইজ পাচ্ছে, ধরো কেউ লিটারেচারে পেয়েছে, যেমন রবীন্দ্রনাথ টেগর, উনি নোবেল প্রাইজ পেয়েছিলেন, ওনাকে লিটারেচারের টপিকের ওপরে একটা লেকচার দিতে হয়েছে। কেউ ফিজিক্সে পাচ্ছে, কেমিস্ট্রিতে পাচ্ছে, কেউ মেডিসিনে পাচ্ছে, ইকোনমিতে, যেমন যদি অমর্ত্য সেন বলো, উনি পেয়েছিলেন, আবার অভিজিৎ বিনায়ক উনি পেয়েছিলেন, তাহলে ওনাকেও কিন্তু লেকচার দিতে হয়েছে। পিসের জন্য আমাদের মাদার টেরিজাকে দেওয়া হয়েছে, কৈলাস খের কৈলাস সত্যার্থীকে দেওয়া হয়েছে খের না, আর মালালা ইউসুফ জাইকে দেওয়া হয়েছে পিসের জন্য। তাহলে ওনারাও কিন্তু লেকচার দিয়েছেন। আমাদের সিলেবাসে যেটা হয়েছে সেটা হচ্ছে যে mother Teresa যে বক্তৃতাটা দিয়েছিলেন সেই বক্তৃতাটা আমাদের এখানে পুরো ঝেপে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের মানে শর্ট স্টোরিতে এটা চলে এসছে। তাহলে দেখো, আমাকে নোবেল প্রাইজ যদি আমি পাই, আমাকে একটা লেকচার দিতে হবে, এটা হচ্ছে আমার বাধ্যতামূলক। The laureate is only obliged to give the lecture within six months of receiving the prize. তার মানে কি, তুমি ছ মাসের সময় পাচ্ছ, তোমাকে যখনই নোবেল প্রাইজ দেওয়া হলো ছ মাসের মধ্যে তোমাকে একটা লেকচার দিতেই হবে, লেকচার না দিলে চলবে না, লেকচার দেওয়া দরকার। এবার কথাটা হচ্ছে ছ মাস টাইম কেন, সঙ্গে সঙ্গে লেকচার দিয়ে দেবে? কারণ এই অ্যাওয়ার্ডগুলো যারা পাচ্ছে তারা তোমার আমার মতো ফ্রি ফায়ার সোশ্যাল মিডিয়াতে সময় কাটানোর মতো সময় তাদের নেই। কারণ এক একটা লরিয়েটই হচ্ছে বিশ্ববিখ্যাত এবং তাদের প্রচুর কাজ। হয়তো যেদিনকে সেরেমনিটা করা হচ্ছে টেন্থ ডিসেম্বরে দেওয়া হয়, তো সেদিনকে উপস্থিত থাকলো না, বা আগামী ছ মাস তার শিডিউল হয়ে আছে, মানে এটাও গুরুত্বপূর্ণ কাজ কিন্তু এর থেকে গুরুত্বপূর্ণ কাজ আছে, আসতে পারছে না, তাহলে ছ মাস মতো টাইম থাকে নোবেল লেকচার দেওয়ার জন্য। কিন্তু এমন কিছু ঘটনা ঘটেছে যে ছ মাসের টাইমও অতিক্রম করেও অনেক লরিয়েটরা এই নোবেল লেকচার দিয়েছে। যেমন এক্সাম্পল হিসেবে যদি বলা যায়, ইউএস প্রেসিডেন্ট রুজভেল্ট, নাম শুনেছো তোমরা? রুজভেল্ট বলে একজন ইউএসএ ইউএসের প্রেসিডেন্ট ছিলেন। রুজভেল্ট উনি কি করেছিলেন? উনি নোবেল পিস প্রাইজ পেয়েছিলেন উনিশশো ছয় সালে, কিন্তু লেকচার দিয়েছিলেন উনিশশো দশ সালে। কতটা টাইমের ডিস্টেন্স হলো দেখো। আমাকে বলছে ওদের যে নোবেল ফাউন্ডেশনের যে বিধি, সেই বিধি অনুযায়ী আমাকে ছ মাসের মধ্যে লেকচার দিতে হবে, কিন্তু রুজভেল্ট কী করলেন, এতটা ডিস্টেন্সেও লেকচার দিয়েছেন। কিন্তু এখানে আমরা কি বুঝতে পারছি, লেকচার is must, লেকচারটা দিতেই হবে। তুমি প্রাইজ নিয়েছো, তোমাকে লেকচার দিতেই হবে। বোঝা গেছে নোবেল লেকচারটা কি? আমাদের mother Teresa উনি কিন্তু এই নোবেল প্রাইজটা পেয়েছিলেন। নোবেল প্রাইজ কেন দেওয়া হচ্ছে? আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট ফর ইন্টারন্যাশনাল মানে পিস অ্যান্ড অ্যাচিভমেন্ট আর কি, যে সে যা কিছুই করছে আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্টের জন্য এই ছটা ক্ষেত্রে নোবেল প্রাইজটা দেওয়া হবে। এবার এই যে আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে নোবেল লেকচার, আর নোবেল লেকচারটা কে দিয়েছে? Mother Teresa. সেই জন্য আমরা mother Teresa সম্পর্কে একটু জানবো, কারণ mother Teresa হচ্ছে বিরাট বড় একটা টপিক, আমরা পড়ে শেষ করতে পারবো না, কিন্তু দু চার কথা যদি আমরা জানতে পারি তাহলে মেয়েটার প্রতি একটু শ্রদ্ধা আমাদের জন্মাবে। আর টেক্সটটা পড়ে তো আমরা অনেক কিছু জানতে পারবো, যেহেতু এটা লেকচার, উনি ওনার লাইফে কী কী কাজ করেছেন সেগুলো এখানে বলা হয়েছে। তারপর আমরা একটুখানি আলাদাভাবে জেনে নিই, জন্ম মৃত্যু এইসব কিছু জেনে নেব। তাহলে mother Teresa, mother Teresa উনি জন্মগ্রহণ করছেন, পিতার নাম কি? নিকোলি বজাজিও। মানে এটা একটু ভালো করে দেখবা, উচ্চারণে একটু গণ্ডগোলও হতে পারে আমাদের, যেহেতু বানানটাকে দেখেই ভয় লাগছে, মনে রাখবে কি করে, বানানটা উচ্চারণ করাটাও সমস্যা। নিকোলি বোজাজিও এটা হচ্ছে বাবার নাম, আর ড্রেনাফাইল বোজাজিও এটা হচ্ছে মায়ের নাম। তাহলে বাবা মা আমরা পেলাম। ওনার জন্ম হচ্ছে, নাম কি ছিল? অ্যাগনিস গঞ্জে বোজাজিও, ঠিক আছে, অ্যাগনিস গঞ্জে বোজাজিও। এটা হচ্ছে অ্যাগনিস কথার মানে হচ্ছে পিওর, পিওর আর বা হলি বলতে পারো, আর গঞ্জে কথার মানে হচ্ছে ফ্লাওয়ার, ফ্লাওয়ার বাড। প্রত্যেকটা মানুষের নিজের নামের মানে জানা দরকার, কারণ হচ্ছে তোমাকে প্রত্যেকটা মানুষ যতবার তোমার নামটা বলছে তার মানে তোমাকে সেই ওয়ার্ডটাই বলতে চাইছে তোমার যেটা মানে। এখানে যদি অ্যাগনিস কথা মানে পিওর হয়, তার মানে কি ওনাকে যতবার কেউ অ্যাগনিস কথাটা বলছে তার মানে কি ততবার তাকে পিওর বলছে। যদি কারো মানে ধরো হলো শয়তান, তার মানে কি তাকে বারবার প্রত্যেকটা মানুষ যখন নাম ধরে ডাকছে তাকে শয়তান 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 করছে, তাহলে নিশ্চয় তার ক্যারেক্টারটা সেরকমই হবে।
এখানে ওনার লাইফ আর ওনার নামের মানে যদি আমরা বিচার করতে যাই তাহলে দেখতে পাবো যে উনি সত্যিই পিওর আর উনি সত্যিই ফ্লাওয়ার বাড। এই বাড কথার মানে হচ্ছে একদম কুঁড়ি ফুলের কথা বলেছে। তাহলে একটা কুঁড়ি ফুল বা একটা শিশু সে যেমন নিষ্পাপ হয়, মাদার টেরিজার ঠিক ওরকমই। তাহলে এই জিনিসটা নামের মানে বা নিজের সন্তানের নাম রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, একটা ভালো মিনিংফুল নাম রাখাটাও খুব দরকার। উনি কিন্তু নামটা রেখেছিলেন ওনারা, তাহলে এই নামটা আমরা পাচ্ছি। কিন্তু হয়েছে কি, Mother Teresa given name was Agnes Gonxha Bojaxhiu. Agnes কথা মানে হলো পিওর আর গঞ্জে হচ্ছে flower bud. She was born on twenty six August nineteen ten, তার মানে ছাব্বিশ আগস্টে ওনার জন্ম হচ্ছে উনিশশো দশ সালে। জন্মটা খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো দশ সালে কোথায়? আলবেনিয়ান একটা পরিবারে জন্ম হচ্ছে। She was baptized in Skopje. দেখো আরেকটা নাম আমরা জায়গায় পাচ্ছি, সেটা হচ্ছে S K O P J E, স্কোপজেতে ওনার ব্যাপটাইজড হচ্ছে। এটা অনেক সময় হয় যে সন্তান জন্মগ্রহণ করে গেছে, আমরা নাম ঠিক করতে পারছি না, এক মাস পরে নাম রাখা হলো বা পাঁচ দিন পরে নাম রাখা হলো। মাদার টেরিজার ক্ষেত্রে কি হয়েছে, উনি জন্মগ্রহণ করেছেন ছাব্বিশ আগস্ট উনিশশো দশ সালে, ওনার ব্যাপটাইজড হচ্ছে কোথায়? স্কপজেতে, আর তারিখটা হচ্ছে টোয়েন্টি সেভেন্থ আগস্ট, একদিন পরে। আমাদের ক্ষেত্রে কি হয় গো, ভালোবাসা চলছে, রিলেশন তৈরি হয়েছে, ওরা বাচ্চাদের নাম ঠিক করে রেখে দিয়েছে যে আমাদের যে বাচ্চাটা হবে নাম এই রাখবো। এনাদের ক্ষেত্রে কি হয়েছে, একদিন পরে নাম রাখা হচ্ছে। ছাব্বিশে আগস্ট জন্ম, সাতাশ তারিখে ওনার নাম রাখা হয়েছে এই নামটা। এবার mother Teresa কি বিশ্বাস করতেন, উনি কিন্তু যে তারিখে নাম রাখা হয়েছে সেটাই উনি বার্থডে হিসাবে মানতেন। মানে সাতাশে আগস্ট উনিশশো দশ সাল, এটাকে উনি বলতেন যে এটা হচ্ছে আমার বার্থডে, এটাকে উনি মানতেন না। বুঝে গেছে? দেখো, in her early year she was fascinated by the stories of the lives of missionaries and their service in Bengal. তখনকার দিনে মানে খ্রিস্টান মিশনারিজরা ভারতে চলে এসছে। mother Teresa যখন শিশু তখন খ্রিস্টান মিশনারিজরা ভারতে অলরেডি এসেছে, এসে খ্রিস্টান ধর্ম প্রচার করছে। তাদের যে লাইফটা, বিশেষ করে আমাদের বেঙ্গলে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল তখন নাম ছিল না, বাংলা বলে নাম ছিল, তো আমাদের যে বাংলাতে খ্রিস্টান মিশনারিজরা এসে তারা ধর্ম প্রচার করতো, সেটা তাদের জীবনীটা শুনে তিনি ভীষণভাবে ফ্যাসিনেটেড হয়েছিলেন। আর সেই জন্য তিনি ঠিক করে নিয়েছিলেন যে ধর্মের দিকে উনি একটু মনোনিবেশ করবেন। তাহলে কি হয়েছে দেখো, বারো বছর বয়সে তিনি ভেবে নিলেন যে একজন রিলিজিয়াস লাইফ তিনি লিড করবেন, যেটা আমরা স্বামী বিবেকানন্দের ক্ষেত্রে দেখেছি, আমাদের ফার্স্ট সেমিস্টারে ছিল, ছিল না?
ওখানে আমরা দেখেছি স্বামী বিবেকানন্দ তিনি রিলিজিয়াস লাইফ লিড করেছেন। mother Teresa উনি বারো বছর বয়সে তিনিও কিন্তু রিলিজিয়াস লাইফটা লিড করবেন সেটা উনি ভেবেই নিয়েছেন। আমাদের কি হয়, আমরা যখন বিশাল বয়স হয়ে যায় আমাদের, তখনই ভাবি যে এবার একটু ধর্মকর্ম করতে হবে। কিন্তু উনি বারো বছর বয়সে কি করে, ছেলে মেয়েরা খেলা করে, কিন্তু উনি ওই বারো বছর বয়সে তিনি রিলিজিয়াস লাইফ লিড করবেন সেটা উনি ভেবে নিয়েছেন। আঠারো বছর বয়সে দেশ ছেড়ে দিলেন, মানে সরি দেশ না মানে হোম, বাড়ি। আঠারো বছর বয়সে তিনি বাড়ি ছেড়ে একটা লরেটো বলে একটা অ্যাবে ছিল আয়ারল্যান্ডে, সেখানে উনি যোগ দিলেন একজন রিলিজিয়াস পার্সন হিসেবে। ভারতে প্রবেশ করেন উনিশশো উনত্রিশ সালে এবং দার্জিলিংয়ে এসে তিনি তার কাজ শুরু করে দেন। ভারতে আসলো, ভারতে কোথায়? দার্জিলিং। দার্জিলিং কোন রাজ্যের মধ্যে পড়ছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলেই তো পড়ছে। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিংয়ে উনি চলে আসলেন উনিশশো উনত্রিশ সালে, ঠিক আছে। উনি এসে কী করলেন? বাংলা শিখলেন। দেখো, একটা তুমি যে এলাকায় কাজ করছো সেখানকার ল্যাঙ্গুয়েজটা জানা দরকার, তাহলে উনি কিন্তু বাংলা শিখেছিলেন, ঠিক আছে। তারপর তিনি তার নামটাকে mother Teresa করেছিলেন। এই টেরেজা বানানটা একটু আলাদা ছিল, মানে এই টেরেজাটা হচ্ছে অন্য একটা সন্তের নাম, অন্য একটা সেন্টের নাম, T E R E A C. এই বানানটা ছিল ওই সন্তের নাম। মানে mother Teresa যেমন একজন সেন্ট, এরকম আরেকজন সেন্ট ছিল, তো তার নাম অনুযায়ী তার কাজকর্ম দেখে উনি ভেবেছিলেন যে ওই নামটা উনি অ্যাডাপ্ট করবেন। নামটা কি অ্যাগনেস গঞ্চে, কিন্তু উনি টেরেসা নামটা নেবেন, কিন্তু অলরেডি অন্য একটা নাম এই নামটা অ্যাডাপ্ট করার কারণে উনি বলেন ঠিক আছে তাহলে আমি একটু স্প্যানিশ বানানটা নেব। তো উনি এই বানানটা সিলেক্ট করেছেন, T E R E S A, Teresa. বানানটাকে একটু চেঞ্জ করে দিয়েছিলেন, কারণ অনেক সময় হয় না আমাদের স্কুলে বা এলাকায় একই নামের অনেকজন থাকে, কিন্তু বানানটা একটু আলাদা হয়, সেজন্য আইডেন্টিফাই করা যায়। উনি এই স্পেলিংটা নিয়েছিলেন। তাহলে নাম চেঞ্জ হলো, ঠিক আছে, নাম ছিল অ্যাগনেস, নাম কি হলো? টেরেসা, স্প্যানিশ স্পেলিং এটা। She began <clears throat> missionary work with the poor in nineteen forty-eight, replacing her traditional Loreto habit with a simple white cotton sari with a blue border. Mother Teresa কি বলে পোশাকটা দেখেছো? সাদা শাড়ি আর শাড়ির একটা ব্লু বর্ডার, যেটা আমাদের মমতার দিদির শাড়ি, মানে উনিও এটা পরেন, সাদা শাড়ি আর মানে বর্ডারটা কীরকম ব্লু কালার। উনি কিন্তু লরেটো হ্যাবিট যেটা ছিল সেটাকে চেঞ্জ করে উনি এই পোশাকটা ধারণ করেছিলেন, ঠিক আছে, মিশনারিজ ওয়ার্কের জন্য। She adopted Indian citizenship. শুধু ভারতে থাকলেই হবে না, ভারতে অনেক দিন থেকে আছে, তাহলে ভারতীয় নাগরিকত্ব নিতে হবে। ভারতীয় নাগরিকত্ব অনেকভাবে পাওয়া যায়। জন্মসূত্রে আমরা হচ্ছি ভারতীয়, যেমন আমরা জন্মগ্রহণ করেছি, জন্ম হয়ে দেখছি ভারতীয় আমরা, আমাদের আলাদাভাবে কিছু করতে হয় না। কিন্তু যারা বাইরে থেকে আসে তাদেরকে এই ভারতীয় নাগরিকত্ব নিতে হয়। তাহলে তিনি কি করলেন? ভারতীয় নাগরিকত্বটা নিয়েছিলেন, ঠিক আছে। আচ্ছা দেখো, তাহলে ভারতীয় নাগরিকত্ব উনি নিলেন।
Seventh August nineteen fifty, উনিশশো পঞ্চাশ সালে সাত সাত অক্টোবর, উনিশশো পঞ্চাশ সালে সাত October Mother Teresa received Vatican permission for the Missionaries of Charity. মানে ভারতে একটা মিশনারিজ অফ চ্যারিটি বানানো হবে, তার জন্য পারমিশন দরকার। কোথা থেকে পারমিশন নিয়েছে? ভ্যাটিকান। ভ্যাটিকান সিটি বলে একটা জায়গা আছে, শুনেছ? সেখানে হচ্ছে প্রধান পোপের বাস। তো সেখান থেকে উনি পারমিশনটা নিয়েছিলেন যে ভারতে একটা মিশনারিজ অফ চ্যারিটি তৈরি করতে হবে। দেখো, যারা এরকম সোশ্যাল কাজ করে তাদের একটা চ্যারিটি থাকা দরকার, মানে বিভিন্ন মানুষ দান করবে, তার জন্য একটা চ্যারিটি দরকার। তো এই মিশনারিজ অফ চ্যারিটিটা উনি ওইখান থেকে পারমিশন নিয়ে তৈরি করেছিলেন। কালীঘাটে একটা হিন্দু মন্দির ছিল, কালীঘাট নাম শুনেছ? কোথায় আছে? মমতা দিদি ওখান থেকেই বিলং করছেন, কালীঘাট। তাহলে কালীঘাটে একটা হিন্দু মন্দির ছিল, যদিও মন্দিরটা একবারেই মানে পরিত্যক্ত মন্দির ছিল। তো সেই মন্দিরটাকে উনি একটা মানে একটা নার্সিংহোমে উনি ট্রান্সফার করেছিলেন এবং ওটার নাম দিয়েছিল কালীঘাট হোম ফর ডাইং, মানে যে মানুষগুলো মারা যাচ্ছে ওদের জন্য এই মন্দিরটাকে ট্রান্সফার করা হয়েছিল। বলছে ফ্রি ফর the poor, এই মন্দির এই জায়গাটা গরিব মানুষদের জন্য ফ্রি ছিল, এক টাকাও লাগবে না, তুমি আসো ট্রিটমেন্ট নিয়ে বাড়ি যাও হাসতে হাসতে, যদি বেঁচে যায় ভালো, বাড়ি বা কোথায় যাবে, তার রাস্তায় তো তার বাড়ি, বাড়ি যাওয়ার কিছুই নেই, রাস্তায় হচ্ছে তার বাড়ি, কিন্তু ওখানে থাকো, তুমি দুদিন পরই মারা যাবা। ডাইং মানে হচ্ছে যারা মনে মরে যাবে, কিছুক্ষণের মধ্যে মরে যাবে, তাদেরকে ডাইং বলা হয়। তো তাদের জন্য এই কালীঘাট হোমটা তৈরি করা হয়েছিল এবং এটা নাম দিয়েছিল Kalighat home of the pure heart, যাদের পিওর হার্ট তাদের জন্য। তাহলে এখানে কি হচ্ছে, উনি একটা কথা বলেছেন, এ বিউটিফুল ডেথ, একটা সুন্দর মৃত্যু। দেখো আমরা মৃত্যুকে ভয় পাই না? পাই না, মৃত্যুকে ভয় পাই, কিন্তু যারা এই রাস্তাঘাটে পড়ে আছে, রোগে ভুগছে, তারা কিন্তু মৃত্যুকে ভয় পায় না। তারা ভাবে যে মৃত্যুটা হলেই আমি শান্তি পাবো। কিন্তু যারা সংসার করছে, সুখে শান্তি রয়েছে, তাদের কাছে মৃত্যুটা ভয়ের। তারা ভাববে যে আরও বাঁচি, আরও বাঁচি। কিন্তু যারা পড়ে আছে, অসুখে ভুগছে, ক্যান্সার হয়েছে, তারা কি চায়? যে কবে প্রাণটা যাবে। একটা বিউটিফুল ডেথ মানে একটা সুন্দর মৃত্যু যদি হয়, mother Teresa এটাই বলছে, is for people who lived like animal to die like angel. যারা অ্যানিম্যালের মতো জীবনযাপন করেছে তাদের যদি একটা সুন্দর মৃত্যু হয়, তাহলে তারা বলবে যে দেবদূতের মতো মরলাম। আমরা যখন এই টেক্সটটা পড়বো এই কথাটা উনি আরেকবার উল্লেখ করবেন। উনি বলছেন যে রাস্তায় পড়ে থাকা একটা মানুষকে আমরা তুলে নিয়ে এসেছিলাম, ওই মানুষটাকে পোকাতে অর্ধেক খেয়ে নিয়েছে। এরকম একটা মানুষ পোকাতে অর্ধেক খেয়ে নিয়েছে, হয়তো পায়ে ইনফেকশন, হাতে ইনফেকশন, তো পোকাতে অর্ধেক খেয়ে নিয়েছে, সেই মানুষটাকে তুলে নিয়েছে রাস্তা থেকে। এবার তার ট্রিটমেন্ট চলছে, কিছুক্ষণ পরই সে মারা গেল। তো বলছে যে মৃত্যুর আগে তার মুখে হাসি, কেন? সে তো ড্রেনে মারা যেত, কিন্তু mother Teresa একটা হোমে নিয়ে এসে তাকে সেবা করেছে, তারপর তার মৃত্যু হয়েছে, এই জন্য সে হেসে মারা গিয়েছে। এইটাকে বলা হয় বিউটিফুল ডেথ। বিউটিফুল ডেথের আরেকটা এক্সাম্পল যদি বলি, ধরো কেউ ট্রেনে কাটা পড়ে গেল, ট্রেনে কেটে সে মারা গেছে, তার লাশটা কোথায় যাবে? মর্গেতে যাবে, যদি ফ্যামিলিরা নিয়ে আসতে না পারে। সেখানে গিয়ে মর্গে হাউসে থাকলো। এবার ফ্যামিলির একজন যাবে, তাকে আইডেন্টিফাই করবে, কারণ ওখানে তো অনেক বডি আছে, প্রত্যেকটা বার করে করে মুখ দেখে দেখে তোমাকে চিনতে হবে। এই কাজটা কঠিন না সোজা? যদি কাউকে নিয়ে যায় সে হয়তো এসে অ্যাবনর্মাল হয়ে যেতে পারে, কারণ বিভিন্ন রকমের কাটা লাশ দেখার পর একটা সাধারণ মানুষ সহ্য করতে পারবে না। তাহলে দেখো সে তার যে বডিটা ধর্মীয়ভাবে তাকে সৎকার করবে সেটা কিন্তু হচ্ছে না। বিউটিফুল ডেথ কোনটা? যদি তোমার স্বাভাবিক মৃত্যু হয় আর যদি বাড়িতে মৃত্যু হয়, এটা হচ্ছে বিউটিফুল ডেথ, তাই না? তাহলে এই জন্যে যারা অ্যানিমেলের মতো মানে জীবনযাপন করেছে তাদের কাছে বিউটিফুল ডেথ হচ্ছে দেবদূতের মতো মৃত্যু, এটা উনি বলছেন। মাদার টেরেসার মৃত্যু কীভাবে হচ্ছে দেখো, Mother Teresa had a heart attack in Rome in nineteen eighty three. উনিশশো তিরাশি সালে রোমে ওনার প্রথম হার্ট অ্যাটাক হয়েছিল। তবে হার্ট অ্যাটাকটা মাইনর হার্ট অ্যাটাক ছিল, মানে অল্প heart attack. Second attack in nineteen eighty nine, উনিশশো উননব্বই সালে দ্বিতীয়বার হার্ট অ্যাটাক হলো। প্রথম হার্ট অ্যাটাকে মারা যায়নি, দ্বিতীয়বার হার্ট অ্যাটাক হয়। কিন্তু তারপরও কী করা হয়েছিল, একটা স্পেস পেসমেকার লাগানো হয়েছিল বুকে, যেটা আমরাও দেখি। তাহলে এরকমভাবে পেসমেকার লাগানো হয় যাতে করে সার্ভাইভ করতে পারে। তো ওনার পেসমেকারটা লাগানো হলো। উনিশশো একানব্বই সালে ওনার কি হলো, নিউমোনিয়া। দেখো যখন মৃত্যু আসে তখন সমস্ত দিক থেকেই অ্যাটাকটা হয়। দুবার হার্ট অ্যাটাক, নিউমোনিয়া, নিউমোনিয়াতে আক্রান্ত হলেন। She had she had additional heart problem, তারপর আবার অ্যাডিশনাল হার্ট প্রবলেম শুরু হলো। দুবার হার্ট অ্যাটাক হয়েছে, পেসমেকার লাগানো আছে, আবার হার্টের সমস্যা শুরু হলো। উনিশশো ছিয়ানব্বই সালে পড়ে গেলেন, কলার বোন ভেঙে গেল। কতটা সমস্যা দেখো, মানে হার্ট অ্যাটাক, নিউমোনিয়া মানে কোথায় অ্যাটাক হয় কে বলবে? নিউমোনিয়াতে কোন অর্গানকে অ্যাটাক করে আমাদের, কে পারবে? কি বাবারে, নিউমোনিয়াতে কোন অর্গানে অ্যাটাক হয় কেউ পারবে না? দেখো নিউমোনিয়াটা এমন একটা রোগ যে আমাদের যে ফুসফুসটা আছে সেটাকে শক্ত করে দেয়। আমরা যখন শ্বাসটা নিচ্ছি ওটা ফুলে যাচ্ছে, ছাড়ছি আবার কমে যাচ্ছে। এই জিনিসটা, এই কাজটা বাধা পায় যদি জিনিসটা শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে ইনফেকশন হয়ে যায় নিউমোনিয়া। তাহলে লাংস অ্যাটাক করছে। নিউমোনিয়ায় কিসে অ্যাটাক হয়? লাংস, হার্ট, লাংস, দুটোই সমস্যা হয়ে গেছে মাদার টেরেসার। পড়ে গিয়ে কলার বোন ভেঙে গেল। তাহলে দেখো এত কিছু সমস্যা। Four month later she had malaria. কী করে বাঁচবে? হ্যাঁ, আবার ম্যালেরিয়া।
অ্যান্ড হার্ট ফেলিওর, আবার হার্টের প্রবলেম তো লেগেই আছে, হার্ট ফেলিওর হলো। থার্টিন মার্চ উনিশশো সাতানব্বই সালে উনি রিজাইন দিলেন কোথা থেকে? Missionary of charity. এতদিন উনি পোস্টটাকে সামলে রেখেছেন, মিশনারিজ অফ চ্যারিটি থেকে উনি রিজাইন দিলেন, কারণ এর আগেও একবার অনুরোধ করা হয়েছিল যে আপনি তাহলে এটাতে রিজাইন দিন, কিন্তু অনেকে অনেক নানের রিকোয়েস্ট ছিল যে না, আমাদের মতো ওই পোস্টটাকে সামলানোর মতো আমরা কেউ মানে প্রস্তুত নেই, আমরা পারবো না, ওনার মতো পারবো না। তো উনি ছিলেন পোস্টে। তেরোই মার্চ উনিশশো সাতানব্বই সালে উনি রিজাইন দিলেন মিশনারিজ অফ চ্যারিটি থেকে। ফিফথ সেপ্টেম্বর, যেটাকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি, ওই দিনকে ওনার মৃত্যু হলো উনিশশো সাতানব্বই সালে। যদি মৃত্যুটা একদিন এদিক ওদিক হতো তাহলে আর একটা ছুটি তোমরা পেতে, কিন্তু যেহেতু শিক্ষক দিবসে হয়েছে মৃত্যুটা, এরকম একটা পার্সোনালিটি মানে ছুটি অবশ্যই দেওয়া দরকার। তো যেহেতু একই দিনে দুটো পড়ে গেছে, আমরা শিক্ষক দিবসের দিন বিরাট মানে ভাবে উদযাপন করি, কিন্তু মাদার টেরেসার এই মৃত্যু দিনটা সেদিনকে চাপা পড়ে যায়, আমরা হয়তো মনে রাখি না, মনে করিও না, কিন্তু উনি ফিফথ সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে মৃত্যুবরণ করেছিলেন। mother Teresa কী কী অ্যাওয়ার্ড পেয়েছিল দেখো, পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছিলেন উনি উনিশশো বাষট্টি সালে, ভারতরত্ন উনিশশো আশি সালে, রামান ম্যাগসেসাই অ্যাওয়ার্ড যেটা শান্তির জন্য দেওয়া হয়, এটাও পিস নোবেল প্রাইজ যেটা, এটাও পিসের জন্য। আবার রামান ম্যাগসেসাই বলে একটা অ্যাওয়ার্ড আছে, সেটাও পিসের জন্য দেওয়া হয়, ওটাও উনি পেয়েছিলেন। উনিশশো উনআশি সালে মাদার টেরেসাকে নোবেল পিস প্রাইজ দেওয়া হয়, যেটা আমরা মানে পড়বো এবার। তাহলে নোবেল পিস প্রাইজটা কত সালে পেয়েছিলেন উনি? উনিশশো উনআশি সালে নোবেল পিস প্রাইজটা দেওয়া হয়েছিল। তো সেই নোবেল পিস প্রাইজটা এবার আমরা পড়বো। তাহলে mother Teresa সম্পর্কে আমরা কি বুঝতে পারলাম? তিনি গরিব, তারপরে যারা কুষ্ঠরোগী, এদের জন্য বিরাট কাজ করেছেন, আর এটা শান্তির কাজ, সেই জন্য শান্তির জন্য ওনাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল। আর নোবেল লেকচার উনি যেটা দিয়েছিলেন সেটা আমরা এটা পড়ব। আর নোবেল লেকচারে উনি অনেক কিছুই বলেছেন, বাকিটা আমাদের আর ঘেঁটে লাভ নেই, কারণ টেক্সট পড়বো তখনই আমরা জানতে পারবো নোবেল লেকচারে উনি কী বলেছেন, ঠিক আছে।